জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি ঠিক তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আমার আলোচনা, যে প্রত্যেকেই সব মুন্ড সাধনা কিভাবে করবে, অনেকে কমেন্টে লিখেছে যে মুন্ডু সাধনা নিয়ে কিছু আলোচনা করুন। মুন্ডু সাধন কথাটা, এই মুন্ডু সাধন করতে গেলে একটা তান্ত্রিককে কিভাবে করতে হয়, কোন মন্ড জাগরণ কিভাবে করবে, কোথা কোন মন্ড কোন কাজে লাগে, সেই সমস্ত কিন্তু আগে জানা দরকার। তারপর একটা মুন্ডু সাধন। এই মুন্ডু সাধন করলে কি হয়, আদৌ কি এই মুন্ডু সাধনা করলে প্রেত আত্মাকে এই মুন্ডুর মধ্যে কি কানেক্ট করা যায়, নাকি এই মুন্ডুকে নিয়ে শুধু লোক দেখানো, না আদৌ কিছু, এই সমস্ত আজকে সমস্ত টপিক নিয়ে আজ এই আসছি তোমাদের মধ্যে শুভঙ্কর শাস্ত্রী। আমি যে বিষয়গুলো জানাবো সেগুলো প্রত্যেকেই মন দিয়ে শুনবে। 5 মিনিট 10 মিনিট অনুষ্ঠানটা অনেকেই আছে স্ক্রিপ্ট করে দেখো, যারা অনেকে আছে যারা স্ক্রিপ্ট করে দেখে, বিশেষ করে যারা তন্ত্রের মধ্যে যারা যুক্ত রয়েছে তাদের জন্য এটা খুবই জানা দরকার। তারা এই যে অনুষ্ঠানে প্রত্যেকটি কথা, যারা মন্ত্রতন্ত্র আমি অনেক সময় মাঝে মাঝে বলে দিই, সে বিশেষ করে মন্ত্রগুলো এই কোনো জায়গায় স্কিপ করে গেলে, যেমন গণেশ চতুর্থী নিয়ে যে আমি প্রোগ্রাম করেছিলাম, সেই প্রোগ্রামের মধ্যেও আমি অনেক মন্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া হয়েছিল। সেইখানে অথবা কোনো মন্ত্র বা কোনো টপিক কোনো কিছু ধরো যদি তোমরা স্কিপ করে যাও কোনো রকমভাবে, সেই ক্ষেত্রে কি হবে, ক্রিয়াটি হয়তো করছো কিন্তু সেই ক্রিয়ার রেজাল্ট বা সেটা কিন্তু সফলতা সেটা হয় না। তাই যারা যে যেখান থেকে দেখছো প্রত্যেককেই বলবো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। এক্ষুনি তোমার প্রিয়জন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এক্ষুনি তোমরা পৌঁছে দাও। সময় যে না, তবু আজকে যে অনুষ্ঠান দেরি না করে শুরু করে দিই। মুন্ডু সাধন, মুন্ডু সাধনা কিভাবে করবে সেটা নিয়ে অনেক জানতে চেয়েছে। পঞ্চমুণ্ডী সাধনা, চিতা সাধনা, বিভিন্ন সাধনা হয়। তাই মুন্ডু বিশেষ করে এই বড় বড় পঞ্চমুণ্ডী সাধনা সবাই তো করতে পারে না, আর সমস্ত জায়গায় পঞ্চমুণ্ডী আসন করা যায় না। এর জন্য নির্দিষ্ট জায়গা হতে হয়, নির্দিষ্ট জায়গা হতে হয় এবং বাড়িতেও সর্বক্ষণ এটা করা যায় না। সেই বাড়িতে করতে গেলেও এর ভীষণ নিয়ম আছে, দেবত্বকরণের ব্যাপার থাকে, বাড়ির যাতে কোনো রকম কারোর ক্ষয়ক্ষতি না হয়, সমস্ত কিছু নিয়ম মাফিক এর যদি করা হয় তবে সেইটি বাড়িতে করা যায়। আদার্স ওই পঞ্চমুণ্ডী আসন বলো বা কোনো রকম এইসব ভয়ানক করা যায় না। কিন্তু মানুষের কাছে আমরা প্রত্যেকটি অনেকেই এটা প্রশ্ন যে সবার কাছে গেলে যে কোনো তান্ত্রিক জ্যোতিষ যেই হোক, কিছু জানুক না জানুক, কিন্তু একটা মানুষের মাথা সেটা রাখা হয়, রাখছে।
কিন্তু সেটি কি আদেও মানুষের এই যে রাখা হয়, তা মানুষ অনেককে ভাবে যে এই মাথাটা আছে মানে সে অনেক কিছু জানে বা মারা মাথা। কিন্তু মানুষের এখানে অবশ্যই বাস্তব এটাকে ভাবতে হবে। আমরা মানুষ যখন মারা যায়, তার সমস্ত কিছু পুড়িয়ে দেওয়ার পর বা সমস্ত কিছু ডেড বডি, তার মাথা কিন্তু কোনো কাজে লাগে না। আগে কোন মাথা লাগবে সেটাও সর্বপ্রথম নির্বাচন করতে হবে। প্রথমত কেউ যদি জিন শক্তিকে, জিন বিদ্যা বা কোনো রকম জিন কাজ বা জিন চালান, জিন বিদ্যা এই সমস্ত বাঙালি হয়েও কোনো রকম সে জিনের উপর আসক্ত বা জিনকে দিয়ে যদি কোনো কাজ বা মুসলিম তন্ত্রের উপর বা স্লোমানি তন্ত্রের উপর বেশি অ্যাট্রাকশন হয় তাকে, বা সে যদি বাঙালি তান্ত্রিক অথচ লাল পড়ছে বা অনেক কালো পড়ছে, কি কাপড় পরছে সেটা দরকার নেই, পুজো পাঠ করছে, সব করছে, কিন্তু মানুষের তন্ত্রের বেলা প্রয়োগ করছে, অথচ বহু এরকম দেখা সেখানে সাবর মন্ত্র বা স্লোমানি ক্রিয়া করছে, কিন্তু মানুষ সেটা বুঝতে পারছে না, দেখছে কাজ হচ্ছে। সেই ক্ষেত্রে সেই ব্যক্তিকে অবশ্যই কোনো রকম ভাবে কোনো পীর, অর্থাৎ সেই ক্ষেত্রে কোনো মুসলিম সম্প্রদায় সেরকম মাথাকে কালেক্ট করতে হয়। কিন্তু রোগগ্রস্ত হয়ে মরা, কোনো রকম ভাবে অপঘাতে মৃত্যু মাথা ওখানে নেওয়া যেতে পারে যদি তার ক্ষমতা থাকে, যদি তবে সেই অপঘাত মৃত ব্যক্তির মাথা দিয়ে সেটি কাজ করাতে পারে। কিন্তু এখানে যে অ্যাকচুয়ালি বেটার হয় মুসলিম সম্প্রদায়ের মধ্যে তিনিও যে দোয়া করতেন, তিনিও রকম কি বলবো মানে ওঝালি তান্ত্রিক টাইপের ছিলেন। কোনো কারণে তার গত হয়ে গেছে বা তার মারা গেছে, মারা যাওয়ার পর সেই মাথাটাকে নিয়ে যদি কোনো রকম তার উপর জিন কোনো রকম তার উপর সেই মাথাকে জাগিয়ে, সেই মাথাকে জাগাতে গেলে কিন্তু প্রথমত সেখানেও কিন্তু স্লোমানি মন্ত্র লাগবে, বিভিন্ন দোয়া লাগবে, সেই সমস্ত দ্বারা কিন্তু সেই মুসলিম ব্যক্তির মাথা কিন্তু জাগানো হয়। কিন্তু সেই মাথার মধ্যে কিন্তু কখনোই গঙ্গা জল, কোনো রকম জবা কুসুম তেল, কোনো রকমভাবে মরা মাথা জাগাতে গেলে যদিও কোনো রকমভাবে গঙ্গা জল তো ইউজ হয়ই না, কিন্তু সেই ক্ষেত্রে অনেক পুকুরের জল টলের ব্যাপার থাকে, কিন্তু সেটা ওখানে কোনো হিন্দু মন্ত্র দ্বারা কিন্তু প্রথমত সেই মাথাকে জাগানো যায় না। সুলোমানি মাথা অর্থাৎ মুসলিম ব্যক্তির মাথাকে জাগিয়ে এনে সর্বদা এক কথায় সেখানে সুলোমানি তন্ত্র করা হয়। সেখানে তাকে দিয়ে জিন চালনা থেকে শুরু করে সমস্ত রকম সে অবিচার কর্ম সমস্ত কিছুই করা যেতে পারে, কিন্তু সেটা স্লোমানি সম্বন্ধে উর্দু ভাষা থেকে সমস্ত তাকে জানতে হবে। শুধু কিন্তু সেখানে কিন্তু বাঙালি মন্ত্র বা কালী শক্তি সাধনা করে সেই মাথাকে জাগানো কিন্তু অতটা হলেও সেমন কার্যকারী না হবে না। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো ব্যক্তি মুন্ডু এবার সাধনা, কোনো বাঙালি তান্ত্রিকই মালে মরার মাথা নিয়ে যদি সাধনা করতে চায়, আগে প্রথমত সব থেকে বেস্ট সর্পঘাতে মৃত্যু বা কোনো মেয়ে ছেলের মাথা, যদি কোনো পুরুষ অর্থাৎ কোনো ছেলে তান্ত্রিক হয় তাহলে সর্পঘাতে মৃত্যু হয়েছে কোনো রকম 16 বছর বা বেশি বয়স না হওয়াই ভালো, অল্প বয়সের মধ্যে যদি মারা যায় সেই রকমই ব্যক্তির মাথা, অর্থাৎ তার কিন্তু রজস্রাব অর্থাৎ হয়ে গেছে। বাচ্চা মানে আমি 12 বছরের নিচে বলিনি, 12 বছরের উপরে অর্থাৎ রজস্বলা হয়ে গেছে এবং সে 16 বছর থেকে 12 বছর, 16 বছর, 18 বছর, 20 বছর এই রকম মধ্যে যদি কোনো ব্যক্তি মারা যায় তার মাথা অথবা কোনো রকম ভাবে তার কোনো রকম হঠাৎ করে মানে কেউ খুন করে দিয়েছে, অনেক সময় জলে অনেক সময় গঙ্গায় দেখবে মরা ভেসে আসছে, এইরকম যদি কোনো মাথা পাওয়া যায় সেই মাথা কাজে লাগানো অবশ্যই যায়। সেই আবার যদি সম্ভব বা চাঁড়ালের মাথায় অর্থাৎ চণ্ডাল জাতীয় কোনো চণ্ডালের মাথায় অ্যাকচুয়ালি প্রশস্ত, শ্মশানে যে যম অর্থাৎ নিচু জাত যেখানে সেই যমকেও চণ্ডাল বলা হচ্ছে, এবং যে শুধু তাই নয় যে কোনো নিচু জাত অর্থাৎ সাঁওতাল, কোনো রকম সাঁওতাল আদিবাসী সেই সম্প্রদায়ের মধ্যে কেউ যদি একদম নিচু জাতের মধ্যে কেউ যদি মারা যায়, ঠিক সেরকম যদি বিষ খেয়ে অপঘাতে না সে যদি কোনো রকমভাবে সর্পঘাতে বলো, কোনো রকমভাবে যুদ্ধ মানে কেউ খুন করে ফেলে দিয়েছে সেই রকম মাথা বলো, হট কোনো রকম এই সমস্ত মাথা কাজে লাগানো অবশ্যই যায়। এছাড়া কোনো রকমভাবে কোনো রোগ ভুগে মরে গেছে বা পোড়ানো মাথা শ্মশান থেকে কালেক্ট করা সেগুলো চলে না। কোনো রকমভাবে বুড়ির মাথা, বুড়োর মাথা, বুড়ির মাথা কাজে লাগে, অনেকে জানে না তাই জন্য বলে, অর্থাৎ বুড়া আত্মা যেটাকে আমরা বলে থাকি, কোনো বুড়ির মাথা কিন্তু খুব বাড়ি ছাড়খাড় করতে গেলে সেই বাড়ি বুড়ির শরীরের হাড়, বুড়োর নয় কিন্তু কোনো মহিলা সে বয়স হয়ে মারা গেছে, রোগগ্রস্ত না হলে কিন্তু যদি সধবা সিঁদুর মাথায় নিয়ে যায় অথচ তার বয়স হয়ে গেছে, সেই ব্যক্তির শরীরের হাড় জানে না, তাই জন্য সে কারোর বাড়ির উচ্চাটন করতে গেলে বাড়িটাকে একদম মানে নষ্ট করতে গেলে সেই ব্যক্তির যদি হাড় আর তার সঙ্গে জারজ সন্তানের হাড় মন্ত্রভূতে করে মহাকালী মন্ত্রে সেই বাড়িকে চিরতরে একদম নাশ করতে, বাড়ির লোকেদের মধ্যে দুর্ঘটনা সৃষ্টি করতে মারা মিরাক্কেল মিরাক্কেল ফল। বুড়ির মাথাও কিন্তু কাজে লাগে। বয়স্ক মানেই যে সবটাই বেকার এটা নয়, কিন্তু আমি বলছি ভুগে মরেছে এইরকম সেটা চলে না। মুখ থেকে ব্লাড উঠে মরে গেছে, রক্ত বমি হয়ে তার মরা মাথাও কিন্তু কাজে লাগবে, এটা অনেকেই জানে না। চোখ খুলে এইবার এই মাথাগুলো তো দূর হলো, মাথা হলেই হবে না, মাথাগুলোকে হলো হওয়ার পর সেখানে কি কি মাথা হচ্ছে, যদি কোনো রকম বাচ্চা বাচ্চা অর্থাৎ জারজের সন্তানের মাথা, সেই মাথা হতে পারে। অপঘাতে মরেছে, অনেকে বলে অপঘাতে মাথা কাজে লাগে না, ততটাই বিপুল বেকার কথা বলেছে। অপঘাতে মরার মাথার ক্ষমতা শতগুণে বেশি, কিন্তু তাকে আয়ত্ত করার ক্ষমতাটাই হচ্ছে সর্বপ্রথম মান কটা মানুষের আছে। একটা অপঘাতে আত্মা তার আশা, এই পৃথিবীর অনেক মায়া সব কিছু ত্যাগ করে সে মনে কতটা কষ্ট দুঃখ নিয়ে সে একটা সুসাইডের মতন চিন্তা ভাবনা করেছে। তাকে তার শরীরের অঙ্গকে নিয়ে আমরা যদি তাকে কোনো রকম কাজের জন্য আমরা ব্যবহার করে থাকি, সেই ক্ষিপ্ত আত্মাকে বশ করাটা এটা কিন্তু দুটো মানে দুকলম তান্ত্রিকের প্রথমত কাজই না। এইবার এই মাথাকে শুধু আনলেই হবে না, এই মাথা আনার পর 41 দিন এই মাথার উপর প্রথমত মাথা নিয়ে এসে সেই মরার মাথাকে অবশ্যই 41 দিন সাধনা করতে হয়। সেই মরার মাথার সামনে চৌমুখ দিয়া প্রজ্বলিত করতে হয়। এ দেশি বিলে মদ, দেশি মদ তার ওই মাথার উপর মন্ত্র পাঠ করতে হয়, একটু একটু করে কারণ ঢালতে হয়, প্রত্যেক কারণে তর্পণ করতে হয়। এই মরার মাথাকে ভোগ লাগাতে হয়। বিশেষ কিছু মাছ আছে, সেই মাছ ওরা শুধু শোল মাছ অনেকে জানে না, শোল, বোয়াল, আরো দুটি মাছ আছে, টোটাল 5 প্রকার মাছ এই মরার মাথা জাগানোর সময় কিন্তু আমাদের গুরু পরম্পরা মতে এখানে ভোগ লাগাতে হয়। মাখ লাগানোর পর মাথাটির সামনে যেরকম একটা শ্রাদ্ধ শান্তির মতন, সেখানে কিন্তু শ্রাদ্ধ শান্তি, এই একটা কথা, এই মাথা যদি তার কবরে পোতা হয়েছে সেই রকম মাথা করলে হবে, কবর দেওয়া দিয়ে এসেছিল সেই মাথা, এবং মাথাটির যদি আরো মাংস বা কোনো রকম অর্ধেকটা পচেছে অর্ধেকটা পচেনি, ঠিক যখন চৈত্র মাসে যখন সন্ন্যাসের সময় দেখবে মা মরার মাথা নিয়ে যখন সব চালানো বা মরার মাথা জাগানো যখন মাথাগুলোকে তোলা হয়, ঠিক সেরকমই ওই মাথাটাকে নিয়ে আসে বা তখনই থেকেই শুরু করতে হয়। শ্রাদ্ধ শান্তি হয়ে যাওয়ার পরও সেই মাথা কাজ হয়, কিন্তু আগে করাটা বেশ। 9 দিনের মাথায় 8-9 দিনের মধ্যে ওই মাথাকে কালেক্ট করলে বেশি বেটার কাজটা হবে, এটা হচ্ছে বিষয়। আর কোনো মর্গে থেকেও কোনো মাথাকে কালেক্ট করা যায়, কিন্তু আমি বারবার বলছি যার দম আছে সে অপঘাতে মৃত্যুর মাথাকে নিয়ে সে কাজ করানো যেতে পারে, পারে না বলে তার বিকল্পে সেই ক্ষেত্রে মানুষ অন্য মাথাকে নেয়। আর বয়স্ক বুড়ির মাথাও কিন্তু ভীষণ ক্ষতির কাজের জন্য বেস্ট, এটাও এক কথায় নিঃসন্দেহে বলা যেতে পারে। এইবার মাথাগুলো আনার পর সেই একটু সাধনা হয়, সেই তার উপর ভোগ লাগাতে হয়। এবং ওই মরার মাথার উপরে অনেকে বলে যে রক্ত, ব্লাড, নিজের শরীরে ব্লাড দিতে নেই, তাতে অ্যাট্রাকশন করে। কথাটা সত্য, কিন্তু তোমাকে কিছু ব্ল্যাক ম্যাজিকের কিছু সাধনা আছে, একদম প্রপার ব্ল্যাক ম্যাজিকের কথা বলছি। বেঙ্গলের বালের ওই মানে আমি এক কথায় বলতে গেলে বেঙ্গলের এই যে তন্ত্রে যারা করছে সেখানে অনেকে নিজেকে ভয়, তান্ত্রিক যখন হয়েছে সেখানে ভয় পেলে তো চলবে না। তাই নিজের শরীরের কনিষ্ঠা, নিজের শরীরের বাঁ হাতের কনিষ্ঠা আঙুল দ্বারা অবশ্যই করে তার ওই মাথার উপরে একটু একটু বিশেষ মন্ত্র আছে এবং বীজ মন্ত্র, মন্ত্র কোনো সাধনা, সে বীজ প্রেত বীজ মন্ত্র দ্বারা একটু একটু করে সেখানে কিন্তু মদ অবশ্যই তাকে নিক্ষেপ দিতে অবশ্যই হবে। নতুবা সেই আত্মা কিন্তু যে তোমার ওই রক্তের অ্যাট্রাকশন, ওই যে রক্তের যে স্বাদ যে গ্রহণ করলো, এবার প্রশ্ন হতে পারে তোমাকেই কখনো টেনে নেবে, কেন টানবে? তোমার সেই ক্ষমতা থাকা দরকার যে একটা প্রেত তোমাকে যদি টেনে নেয়, একটা প্রেত যদি তোমাকে করে, এগুলো বেকার কথা, কখনোই সেটা হয় না। কিন্তু কিছু ক্রিয়ায় আছে সেখানে যে প্রদীপ প্রচলিত হবে সেখানে 9 ফোঁটা রক্ত দিতে হবে। এইবার সেই শুধু দিলে হবে না, সেই মরার মাথার উপর নিজের শরীরে রক্ত দিতে হবে। ওই প্রেতের তোমার রক্তের স্বাদ পেয়ে যে কানেক্ট, ওই যে রক্তের স্বাদটা যে পেলো, কখনোই তোমাকে টানবে না। ওই বশে আনার জন্য এই জন্য রক্ত দিতে হবে। তার সামনে একটি অবশ্যই সেখানে কালো বিড়ালের একটি নিয়ে, সেই কালো বিড়াল তার উদ্দেশ্যে কিন্তু সেখানে কালো বিড়ালের কিছু দ্রব্য দ্বারা ওইখানে কিন্তু বলি করতে হয়। সে বলি মানে মুন্ডু কেটেই সবসময় উড়িয়ে দেবে না, কালো বিড়ালের ভোগ আছে, সেখানে বলি পাথরে নিক্ষেপ করতে হয়, শিবাগণের বলি করতে হয়, সে শিবা ভোগ লাগাতে হয়। এইবার বলি মানে কিন্তু মুন্ডু কেটার কথা আমি এখানে বলিনি কোথাও। এই যে যেই আসনে বসে সাধনা হবে অবশ্যই দক্ষিণ মুখে বসে এই সাধনা করতে হবে। অবশ্যই শ্মশানকালী যন্ত্র, প্রেত চক্র, প্রেত যন্ত্র ওকে যে কোনো একটি মাথায়, পঞ্চমুণ্ডী আসনের কথা বলি, যেই মাথাটাই হবে সেই মাথাটাকে নিয়ে বসিয়ে তা রাত 12টা থেকেই সাধনা 41 দিন করতে হয়। সাধনা সিদ্ধি যদি হয়ে থাকে তাহলে সাধকের স্বপ্নের মধ্যে কিন্তু যেই প্রেত আসকে ডাকছে বা যেই প্রেতকে স্মরণ করছে সেই প্রেত কিন্তু ইনস্ট্যান্ট 72 ঘন্টার মধ্যেই কিন্তু তার মধ্যে তার মানে কানেক্ট, তার সঙ্গে কিন্তু কানেক্ট হওয়ার চেষ্টা করবে। সে যেইভাবে হোক সে তার নিজের মানে যে সাধনা করবে, যেই মাথা জাগানোর চেষ্টা করবে, সেই মাথা জাগানোর পর্যায়কালীন সে কিন্তু যে করবে সে কিন্তু সেই সাধক অনুভূতি বুঝতে পারবে। সে তার মনে তার পিছু পিছু মানে মনে হতে পারে কেউ হাঁটছে, সেটা হতে পারে। তার খাবারের মধ্যে যে খাবার খাবে সেই খাবারের মধ্যে খিদে ভাবটা যে অতীব চাহিদা ভাব বেড়ে যাওয়া সেটা হতে পারে। এবং দ্বিতীয়ত আর এই যেটা হবে স্বপ্নের মধ্যে সেই প্রেত কিন্তু কানেক্ট হতে পারে এবং তারপর যদি সিদ্ধি দেওয়ার মনে থাকে সে প্রেত কিন্তু চট করে সিদ্ধি দেবে না। এবং সেই প্রেত কিন্তু স্বপ্নে এসে কিন্তু সে অতীব ভয় দেখাবে যে আমায় যদি তুই না এই সাধনা বন্ধ করিস বা এই তুই যদি এই সাধনা করিস বা তুই যদি আমার এই মাথা যদি জলে না ফেলিস, এরকম আমাদের জীবনে তো বহু ঘটা বলে তাই জন্য এই বাস্তবটাকে বলছি, এই তাহলে তোর বংশকে নির্বংশ করে দেবো বা তোর ভাইকে মেরে ফেলবো, বিভিন্ন রকম ভয় দেখাতে পারে। কিন্তু এই ভয়টা অনেকে পেয়ে যেতে পারে, সেই ভয়ে কিন্তু অনেকে সাধনা ভঙ্গ, কিন্তু আলটিমেট সেই জন্য আবার দেবী মন্ত্র বিশেষ করে বেশি বেশি করে জপ করলে মায়ের কৃপায় কিছু হয় না। তো সাধনাটা চলা করতে হয় 41 দিনের মধ্যে সেই প্রেত যতই দুষ্ট হোক যতই কঠিন হোক সেকে কিন্তু বশ করতে হয়। তার জন্য কিছু কালো হলুদও লাগে, সেই কালো হলুদ একটা কাচের বোতল লাগে, এই সমস্ত বা কোনো রকম ডল করতে হয়। সে প্রেতটা যে এসে অনুভূতি হবার পর সেই ওই স্কাল্প অর্থাৎ ওই মাথার মধ্যে আগমন হতে পারে, করানো যেতে পারে, কোনো ডলের মধ্যে আগমন করানো যেতে পারে। ডলটার মধ্যে আগমন করানো মানে ডলটা সারাক্ষণ ওই প্রেতটার মধ্যে হয়ে থাকলো সেটা না, বিশেষ বিশেষ কারণে বিশেষ গ্রহণ চলাকালীন সেইভাবেই ওকে ওই মন্ত্র দ্বারা এবং সেই নিজের শরীরের ওই ব্লাড দ্বারা বিভিন্ন এবং কিছু দ্রব্য আছে সেগুলোকে দ্বারা ওই স্মরণ করলাম মাত্র ওই ডলের মধ্যে ওই অপশক্তি হাজির হয় অথবা সেই মাথার সামনে হাজির হতে পারে। এবং কোনো রকমভাবে সেই যদি কারো প্রেত ঘট স্থাপনা করা থাকে সে প্রেত কিন্তু হাজির হতে পারে। এই 41 দিন সাধনাটা যতটা সহজ তত সহজ সহজ নয়, নয় সিদ্ধি হতে পারে, নয় অথবা সে কিন্তু তার এত সাংসারিক ঝামেলা বাড়তে পারে, সে কোনো রকমভাবে সুসাইড টেন্ডেন্সি বলো, কোনো রকমভাবে মানসিক চিন্তার মধ্যে জড়িয়ে যাওয়া, কোনো রকম ক্ষয়ক্ষতি হওয়া সেটা হলে হতে পারে। কিন্তু কিন্তু বাস্তব আমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু স্বপ্নের মধ্যে যেমন আমার যেমন জীবনের কথাই বলা মানে বিচ্ছিরি বিচ্ছিরি ভয় দেখানো, সেগুলো মানে মানে মায়ের আশীর্বাদে কিছুই হয়নি সেটা, কিন্তু সেই হচ্ছে বিষয়। তাই তন্ত্রে প্রেত মুন্ড সাধনা করলে পরে এইবার ওইভাবেই যখন সিদ্ধি পাওয়ার হয় সেই মন্ত্র দ্বারা কিন্তু মাথাটাকে চালনা করা হয়। আর আমরা যেসব ওই মন্দিরের সামনে মাথা দেখি, বিভিন্ন মা কালীর পাশে বলো, বিভিন্ন তান্ত্রিক দেখবে তারাপীঠে নিয়ে গিয়ে মাথা, কিন্তু এইগুলো এই মরা মাথা ফাথা যেখানে সেখানে নিয়ে যাওয়া হয় না। এইগুলো জাগানোর পর গুপ্তভাবে বিশেষ সময়ে কিন্তু সেই মাথাটা অ্যাপ্লাই করতে হয়। লোকমুখে কিন্তু লোকের বশত বা কেউ বসে আছে চার পাঁচজন তার সামনে মাথাটাকে নিয়ে বসলাম, মাথাটার মধ্যে প্রেত এসলো, এমন কিন্তু নয়।
একদম সে সাধক গুপ্তভাবে বসবে, সেই একমাত্র জানবে, আত্মাটাই জানবে সেই মারার মাথাটার উপরে আজ আগমন হচ্ছে, সেই বুঝবে এবং তার উপর চালনা করার মতো। ধরো কোনো ব্যক্তিকে মারণ করতে গেল বা বান মারতে গেলে তাহলে সেই মরার যে দাঁত থাকে, দাঁত কপাটিযুক্ত দাঁত চলে যায়, তার মন্ত্রে বিভিন্ন বিশেষ কিছু মন্ত্র আছে, সেই মন্ত্রটাকে ভোজ পাতার মধ্যে কোনো জায়গায় আছে বিড়ালের হরিণের ঝিল্লা, হরিণের ঝিল্লার মধ্যে লিখে তার মধ্যে ওই মধ্যে ওর যে ব্যক্তির নাম করে হবে তার ব্যক্তি একটি ফটো, সেই সমস্ত নিয়ে মরার দাঁতের মধ্যে রাখতে হয়, দ্বারা রাখতে হয়। আর করটি অর্থাৎ মরারই দাঁতের মালা, 108 গ্রন্থিযুক্ত মরারই দাঁতের মালা, অথবা যদি সেটি না পাওয়া যায় কালো বিড়ালের মালা, সে কালো বিড়ালের হাড্ডির মালা, সেটাকে জপ করতে হয়। আর তার খারাপের জন্য বাঁ হাতে সেই মালা জপ করতে হয় আর উল্টো দিকে ওই মালাকে ঘোরাতে হয়। এইভাবে ঘোরাতে ঘোরাতে কিন্তু 72 ঘন্টা পর থেকে কিন্তু যদি কারোর খারাপ করার ইচ্ছা থাকে সেই ওইভাবে কিন্তু করা যায়, প্রেত কিন্তু তার কাছে সে ঠিক চলে যাবে এবং প্রেত তার ক্ষয়ক্ষতি করে দেবে। এবং এইভাবে হয় না, যদি কারো ব্যক্তিকে টেনে আনতে হচ্ছে তাই মরার মাথার সামনে এক গ্লাস জল জ্বালাতে হয়, জল রাখতে হয়, একটা মাটির চোরমুখ দেওয়া হতে হয় বা ময়দার প্রদীপ মাটা দিয়ে প্রদীপ নির্মাণ করে সেই প্রদীপের উপর কি একটু তৈল দিতে হয়, সেখানে সর্ষের তেল অনেকে দিয়ে দেয়, কিন্তু সর্ষের তেল অতটা কাজ হতে চায় না। একটি বিশেষ লাভ অয়েল আছে, সেটা ওয়েস্টার্ন তন্ত্রের মতে, সেই তেল দিতে হয়, তার সঙ্গে কিছু গাছের শিকড় দিতে হয়, সেই দ্রব্য দ্বারা ওই প্রদীপটি নির্মাণ করতে হয়। এবং এই মন্ত্র দ্বারা যে প্রেত, প্রথম প্রেতকে চ্যান্টিং করে ডাকতে হয়, ডাকার পর ওই মাথার জাগানো তো তোমার ছিলই, সেই প্রেতটা তোমার মানে ওর কাছে কানেক্টটা পৌঁছালো। আমরা ভগবানকে যেমন ভোগ লাগাই তখন ঘন্টা বাজানো হয়, মানে ভগবানের কাছে গিয়ে কানেক্টটা হচ্ছে যে না এবার আমার ভোগটা উঠছে, সেই রকমই প্রেতটা তো সারাক্ষণ মাথার মধ্যে ঢুকে বসেনি, তো প্রেতটাকে কানেক্ট করার জন্য সেই রকম প্রথমত জপ করতে হয় এবং ওই মরার মাথার মধ্যে হোক বা ডলের মধ্যে হোক কানেক্ট করার জন্য সেই তার জন্য বিশেষ কিছু দ্রব্য তার জন্য ডাকতে, তবে তো তোমার কাছে আসবে। এই মরার মাথা জাগানোর জন্য অনেকে দেখা যায় যে কোনো রকম নামকরণ করে, বিশেষ করে কে কালু হলু, আদৌ এই নামগুলো হলে কিন্তু হয় না। যে ব্যক্তির মাথা কালেক্ট করেছো তার পুরো যে আগের জন্ম, অর্থাৎ যে মরে যাবার আগে যে নাম ঠিকানা, এইগুলো তোমাকে কিছুটা যতটা সম্ভব জানতে হয়। তারপরে কিন্তু তুমি নামকরণ করছো সেটা পরে ঠিক, তুমি নতুন করে তার জীবন দিচ্ছ। নামকরণ করা মানে তুমি তো তার দেহ দিচ্ছ না, সেই আত্মাকে কোনো অস্ত্রে কাটা যায় না, আত্মাকে কোনো আগুনে পোড়ানো যায় না, আত্মাকে কোনো বায়ুতে ভস্ম, বায়ুতে কোনো রকম মিলিয়ে দেওয়া যায় না। তাই আত্মা হচ্ছে এমন একটা শক্তি যার অবন্তি সে এই জন্ম থেকে দেহ ছাড়ছে ঠিক কথা, কিন্তু পরজন্মে আর এক দেহের উপর সে কিন্তু ভর করবে। সেই আত্মাটাকে প্রথমত কানেক্ট করার জন্য তুমি তার পূর্বজন্মের নাম ঠিকানা জানাতে তো অবশ্যই হবে। যেমন একটা মেয়ের বিয়ে দিতে গেলে তার বাবার নাম, তার দাদুর নাম, সেটা মেয়েটা কোথা থেকে, আকাশ থেকে তো পড়ে যায়নি। ঠিক সেরকমই আত্মাটাকে কানেক্ট করতে গেলেও তার নাম ঠিকানা একটু হলেও জানা দরকার। তারপর তুমি তার নামকরণ করতেই পারো, সেটা হচ্ছে তোমার ভালোবাসার, সে নামকরণ করা যেতেও পারে। এটা হচ্ছে নিজের, অনেকে তান্ত্রিকরা নিজেদের ভাও বাড়ানোর জন্য, আদৌ প্রেতের এরকম কোনো নামকরণ করার কোনো দরকার লাগে না। প্রেত is equal to প্রেত, সেখানে তুমি তাকে বন্ধুরূপে রাখতে পারো। তুমি তার সাথে কি যদি আরো ওই মুন্ডু সাধনাতেই যদি তার সঙ্গে কোনো রকম প্রেতটাকে নিয়ে আসার পর তুমি তাকে ভোগ করে সে পত্নী রূপে থাকতে চাও, তুমি আরো অনেক কিছু তার থেকে আরো বেশি পাবে। তুমি যে রকম ভাবে তুমি তাকে ব্যবহার করবে সেটা হচ্ছে তোমার উপর নির্ভর করছে। এই হচ্ছে বিষয়। তা প্রেত হচ্ছে একটা বড় একটা বিদ্যা। প্রেতটা হচ্ছে দু টাকার বিষয়টা নয় যে দু মিনিটের বিষয় না। প্রেত হচ্ছে একটা মানে সাধনা, এটা হচ্ছে খুব খুব মানে গভীরতর সাধনা, যা লোকের মধ্যে বসে তারাপীঠ বলো, যে কোনো মন্দিরেই, আমার মন্দিরে মায়ের সামনে যে ফুলি দেখছো, ফুলি আছে ঠিক, আমি কখন কোনো ক্লায়েন্ট বলতে পারবে না কখন আমি এই মাথাকে জাগানো হয় বা কখন সেটা আমি জানবো আর ও সেটা সেই জানবে। তাই তার জন্য মানুষকে দেখিয়ে এটা করলে প্রথমত কাজ হবেই না। এটা হচ্ছে প্রথমত, এগুলো আগে জানতে হবে। এই মরার মাথার উপর, এমনকি এই মরার মাথাকে যদি জাগানো প্রপার থাকে কোনো রকম, এই মাথার কানে তোমার বাড়ি ধরো তুমি 4-5 দিন ধরো না থাকলে পরেও এই বাড়ি তুমি বলে গেলে যে এই বাড়িটা বলে যাওয়ার পর দেখবে তারা কিন্তু এমনও হয় সে তোমার বাড়ি কিন্তু পাহারা দেওয়া এ করা সেরকম হয়, এতটা কিন্তু ক্ষমতা থাকে। একটা মাথা হচ্ছে যখন একটা মাথা তোমার কাছেও থাকে, একটা মাথা ডাক্তাররা যে যারা প্রথম জুনিয়র ডাক্তার তারাও কিন্তু রিসার্চ করতে গেলে মানুষের তোমার থেকে বেশি তারা জ্যান্ত শরীরের সাথেও, অর্থাৎ মৃত ব্যক্তির কাঁচা মাংসের শরীরের সাথেও রিসার্চ করে তারা তোমার থেকে, তারা তাহলে কেন প্রেত থাকছে না? প্রেতটাকে ওইভাবে আনতে হয়। একটা মাথা যখন থাকে তার is equal to ফাঁকা, তার হাড়টুকুই পড়ে থাকে, হাড়ের মধ্যেই সে কখনো কিন্তু ফাঁকা। সেই শক্তিটাকে সেই কানেক্ট করতে হয়, যেমন ভগবানকে যেমন মায়ের মূর্তির বিষয়ে কানেক্ট করতে হয়, সেই শক্তিটাকে তুমি কানেক্ট করতে পারো। সেটা তুমি একটা মাথার স্কাল্পের মধ্যে করা যেতে পারে, মুন্ড সাধনেতে অথবা আমি বললাম ডলের মধ্যে করানো যেতে পারে। এই মরার মাথার মধ্যে যতটা কানেক্ট ভালো হয় তো ঠিক কথা, আরো বেশি ভালো হয় কোনো ডলের নিজের মধ্যে কোনো ডল সাধনার মধ্যে বা পুতুলের মধ্যে তুমি যদি কানেক্ট করতে পারো সেটা ভালো হয়। বিশেষ বিশেষ অমাবস্যার দিনে সেই মাথাকে কিন্তু বিশেষ করে জাগিয়ে আবার তাকে তোমার মাঝে মাঝে তার শরীরে, তোমার শরীরে রক্ত এগুলো দিতে হয়, তাকে বিশেষ খাবার রান্না করে দিতে হয়। এই মা এদের আবার হোম আছে, এই হোম জাগ করতে হয়। কিন্তু এই হোম জাগ কোন দ্রব্য দ্বারা হোম হবে, একটি মাংস থাকে, সেই সমস্ত মাংস দ্বারা হোম করতে হবে। সেই সমস্ত দ্বারা না করলে কিন্তু এগুলো তোমার, তুমি না তাকে খাওয়ালে কিন্তু তোমার কথা তারা শুনবে না। তাই এই দিয়ে সমস্ত ক্রিয়া করতে যায়, অবশ্যই যায়। তাই আগে প্রথম জানতে হবে ভালো দ্রব্যটাকে, ভালো জিনিসটাকে কানেক্ট করতে হবে যেটা তোমার জন্য কাজ করবে, তারপর তার জাগানো, তারপর তাকে দিয়ে ক্রিয়া করা। প্রথমত এই সাধনা 41 দিনের মধ্যে হওয়া সিদ্ধি অবশ্যই সে বুঝতে পারে, অতদিনও লাগে না। যদি সাধকের মধ্যে ক্ষমতা থাকে সে খুব তাড়াতাড়ি তাকে তার মন্ত্রের পাওয়ারের মাধ্যমে টেনে আনতে পারে। জয় বাম, জয় মাতারা। আজকে সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। হয় কি, মা করুণাময়ী তো তোমাদের সঙ্গে রয়েছে। তোমাদের চৈতন্য হোক, তোমাদের মঙ্গল হোক। তোমার মা যাদের যা সমস্যা, যারা আমার প্রোগ্রাম বহু দূর দূর দূরের থেকে লোকে, কোথায় শিলিগুড়ি, কোথায় ইউপি, এবং কোনো মানে আমি শুনি মায়েরই আশ্রমে আসে, কোথায় তারকেশ্বর, কোথায় উত্তরপাড়া, কোথায় আগরপাড়া, বিভিন্ন দূর দূর থেকে মায়ের কাছে তারা সমস্যা নিয়ে ছুটে আসে। তা মা যাতে তাদের মনোবাসনা, মনের ইচ্ছা পূর্ণ করে, এটাই মায়ের কাছে আমার আপ্রাণ প্রার্থনা। তা তোমরা যারা যে যেখান থেকে দেখছো, প্রত্যেকে কি বিষয়ে জানতে চাইছো, কি বিষয়ে যদি জানার থাকে অবশ্যই কমেন্টে লেখো। প্রত্যেকেই ভালো থাকো, তারা আমার তোমাদের মঙ্গল করুক। জয় মা তারা, জয় গুরু।